সুস্মিতা সাহা আজ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ পুলিশের সদস্য হিসাবে শপথ গ্রহণ করেছেন। এক গম্ভীর এবং মর্যাদাপূর্ণ অনুষ্ঠানে তিনি অন্যান্য নতুন নিয়োগপ্রাপ্তদের সঙ্গে শপথ পাঠ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তারা, যারা সুস্মিতাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। সুস্মিতা বলেন, এটা শুধু একটা চাকরি নয়, এটা আমার স্বপ্ন। আমি আজ থেকে জনগণের সেবায় নিজেকে উৎসর্গ করলাম। তার এই শপথ গ্রহণে উপস্থিত সবার চোখে ছিল গর্ব আর আশা। অনুষ্ঠানে তার পরিবারের সদস্যরা ছিলেন এবং তারা জানান, সুস্মিতার এই অর্জনে তারা অত্যন্ত গর্বিত। তিনি শুধুই একজন পুলিশ অফিসার নন, বরং লাখো নারীর অনুপ্রেরণা হয়ে উঠেছেন। এই নিয়োগের মাধ্যমে পুলিশের নারী সদস্য সংখ্যা আরও এক ধাপ এগিয়ে গেল, আর সুস্মিতা সাহা হয়ে গেলেন দেশের নতুন নারী প্রতীক। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। আপনি এ বিষয়ে কী ভাবছেন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।